তাহলে ছেলেটা কোথায় গেল? আসিফুল, আসিফুল,
এইখানে আমি ছোট সাহেব।
তোমার উপর আমার দায়িত্ব থাকলো, ঠিক আছে? একটা বিশ্বাসের উপর তোমার উপর আমি ঠিক রেখে থুয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? এটা দেখবা, হ্যাঁ? আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ছোট সাহেব,
তুমি কি আসো? শুনছো? কই কই গেছো তুমি? ঘুমাইছো নাকি? হাই রে, স্বামী যাচ্ছে বিদেশ, তা তোমার কি একটু টেনশনও নাই? তুমি আরামে খালি ঘুমাইছো ঘুমাইছো, আমার প্রতি কি তোমার একটু দয়া মানে? এই তুমি কি শুনছো? তুমি যে এইভাবে আরামে নিশ্চিন্তে বসে আছো, আমার নিয়ে একটু ভাবছো? মানে ভাবো নাই? তোমার একটু কি মাথার কোনো টেনশন নাই নাকি? তোমার তো কিছু বলা উচিত, এটা নিজের কথা তো নিজে বলা আর একদম ঠিক না, স্বামী তোমাকে বলা ঠিক না। কারণ আমি যে এক মাস ধরে তোমাকে বিয়ে শাদী করে থুয়ে যাই, তুমি কি এটা ভাবছো? এলো মনে ভাব, তোমার এখানে ভাবা উচিত ছিল, হায় রে স্বামী, তুমি আমাকে এক মাস ধরে বিয়ে শাদী করে থুয়ে যাইতেছ, আমাকে নিয়ে কি তুমি কিছু ভাবো না? আচ্ছা স্বামী যাও, তোমার কপালে তুমি যাও, আমার কপালে আমাকে বিদে দিও, কালকে মনে হয় ফেলার হবে কত, ঠিক আছে?
পারবো না।
তো তাহলে আমি তাহলে একটু বন্ধু বান্ধব,
স্বামী, তুমি শুধু আমাকে খালি টাকাই দেখতেছো, তুমি আমাকে চিনতেছো না।
আমি কি করবো কও? আজকে আমরা বিয়ে শাদী করছি।
নতুন নতুন হয়েছে, এক মাস হলো বিয়ে হয়েছে।
আরে বাবা, তোমার কথা ঠিক আছে, কারণ আজকে আমরা বিয়ে শাদী করছি, 2 বছর কি 1 বছর পর আমাকে সন্তান হবে, তো সন্তানের জন্য তো ভবিষ্যৎ আছে, আছে না? সেটা তো আমাকে চিন্তা করতে হবে।
স্বামী, তুমি শুধু আমার টাকাই চিনলে, তুমি আমাকে চিনলে না।
আরে বাবা, আমি সবই চিনি, দেখো মনটা ধৈর্য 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 আছে না অবল করো, তুমি বোঝো।
আচ্ছা ঠিক আছে, দেখি ভাবি।
হ্যাঁ তো তুমি, হ্যাঁ তুমি ভাবতে থাকো, আর আমি একটু বন্ধু বান্ধবের সাথে, এলাকার সাথে, সবার সাথে একটু কথা বার্তা বলে আসি, কারণ আমাকে তো সে অনেক ভালোবাসে, ঠিক আছে?
আচ্ছা দেখি আমি ভাবি।
তার সাথে কিছু দেখা সাক্ষাৎ করে আসি, মনে কিছু করে না, আমি আসতেছি, যাবো আর আসবো।
হায় রে কপাল, মা বাপ যে আমাকে ওই বিয়ে দিছে, স্বামী থেকে আমাকে থুয়ে বিদেশ যাচ্ছে।
এক মাসে বিয়ে হয়েছে।
এক মাস হলে বিয়ে হয়েছে,
হ্যাঁ ঠিক করে।
থুয়ে স্বামী থেকে আমাকে বিদেশ যাচ্ছে।
আমাকে বললো যে দোস্ত, তোরা তো তুই মনে হয় একটুখানি ভুল করছিস। বল কি দোস্ত ভুল করছিস? নতুন বিয়ে করে তুই ঠিক আছে, তুই দুঃখে বাঁচি না। বল দোস্ত কি করবো কয়, এমরা বইয়ের দরকার, টেকার দরকার, কোনো ছাড় আমি বাইসতে আছে না, তত বই তো পুষা পুষা আমি মানাছি, আমি হলো বিদায় দিতেছি, তো তুমি আমাকে বিদায় দাও, আর আমি থাকতে পারবো না, ফেলা দেওয়া গেছে।
তা আমি আর কিছু বলবো না।
হ্যাঁ তুমি আমাকে কাপড় টাপড় ব্যাগ গোছা দাও, দিয়ে আমি চলে যাই। তো ব্যাগটা এটাই, তাই না? তো থাকো, চলো আমাকে বিদায় দাও। আসো, কি যেন মনে করো না, আসো। আহারে কানতে আছে, চিন্তা করে না। চলো, গাড়ি তো মনে হয় যে কদ্দূর ভাবে ফেলার তো সময় শেষ, অল্প সময় আছে, তুমি যাও তাড়াতাড়ি, মনে হয় তাড়াতাড়ি বিদায় হয়ে যাও, দেও না কে, অত তো কষ্ট হয়ে থাকা যাবে না, বুঝতেছো? আসো তাহলে টাস টাস। হাই রে, এই মায়ের বাড়ি থেকে যেতে ইচ্ছা। ওটার তো লক্ষণ খুব একটা ভালো বুঝলাম না। মনে পান কি হইতেছে, আমাকে বিদেশ দেওয়ার সময় একটু হাসলো না কানলো না, কিছুই বুঝি না। মনে শালা মন মনে পাথর দিয়ে বানাই কিছু করবো আমি দিশা পাইতে। টেকা মনে হয় আমার বিবালে জানে বিদেশ বললাম তো এখন করা যাবে না, বলে তোমার বিয়া আরো গাবলা লাগবে। অতএব বুদ্ধি আমি পাইছি, কেউ জানি বইয়ের নামে এখন খুলে বিদেশ যান না, করলে করলে আপনি গাবলা খাওয়া যাবেন।
ভালো লাগতেছে না, এক সপ্তাহ হলে স্বামী গেছে বিদেশ, কি করি? কাজের ছেলেটা কই গেল? এই শোনো।
জি ম্যাডাম। জি ম্যাডাম, আমাকে ডাকছেন?
হ্যাঁ ডেকেছি তোমাকে। তুমি কেন ডাকছি সেটা বোঝো না তুমি?
বলেন।
আপনার ভাই বিদেশ গেছে সেটা তুমি বোঝো না কেন ডাকছি?
আমার পক্ষে এটা সম্ভব না।
কেন সম্ভব না?
না, সাহেবের জিনিস আমানতের খেয়ানত করা যাবে না আপা।
এই রাখ তো তোর বড় সাহেবের কথা রাখ, আমার সহ্য হচ্ছে না এখন।
এই তুমি কই গেছো? কি ব্যাপার, কাজের ছেলেটাও দেখি না, আমার ওই হতে দিই না, ঘরের দরজা খোলা, কাহিনী কি? যেটা বলে গেছি সেটাই মানে হয়েছে। দিকে যায় আগে ভিতরে সুর খুশুর করলে কি ঘরের ভিতর মনে হয় কোনো সমস্যা হয়েছে, সেই জন্যই তো আমাকে একটা দিনও ফোনও দেন, আমার কোনো খোঁজ খবরই নেয় না, আমার দেশে বউ আছে কি না আছে দেখি যাই আগে। হাই রে শালা ডাহি রে শালা, দামের মতন পড়ে আছে নিশ্চিন্তে, আমার কোনো খোঁজ খবর নাই। এই
সুখের সমান।
এই এটা কি তোমাকে বলে থেকে গেছিলাম? এই ছেলে, তোমাকে বিশ্বাস করে তোমাকে থেকে গেছি।
হ্যাঁ, তুমি ওখানে এসো।
আরে এত সুন্দর করে বলে যে আমাকে পেটে দিলে যে যাও যাও, আর তোমার এই নষ্ট আমি যে শুরু করে দিছে, তুমি কি আমাকে বলছো? তাহলে তো তোমাকে বিয়েই করলাম। হ্যাঁ, ছি, তুমি একটা পুরো নষ্ট মিয়া, বিদেশে যাও, ভালো লাগে তুমি ভালো যাও, চলে যাও, দরকার নাই।
জি, এগুলো কি বলেন? এখন হাত ধরো।
ইস, কিসের টাকা, কিসের পয়সা, কিসের বাড়ি গাড়ি, কি কার জন্য করে ব্যাংক ব্যালেন্স, এগুলো আমি চাই না। হাই রে, একটা চাকরের বাচ্চা, চাকরের ধরে শুয়ারের বাচ্চা বিশ্বাস করে আমার কলজাতে হাত দিচ্ছে, কেন হাত দিচ্ছে ভাই? এগুলো যা করছি আমি তো করছি, কেউ এগুলো ভুল বয়স করবেন না। এই যুবক বউ হয়ে যে বিদেশ যাবেন, কখনো এগুলো কাজ করার চেষ্টা করবেন না। আমি রুবেল বলে গেলাম, Rubel music media channel.